ভোরবেলার দিকে উঠলেই না দেখা যায় যে আমার গাছে কতগুলো ধুতরো ফুল ফুটেছে। ওদিকে কিন্তু বেশ কিছু আকন্দ ফুলও ফুটেছে, আর নীলকণ্ঠ গাছে কিন্তু নীলকণ্ঠ ফুলও ফুটেছে। তো তোমাদেরকে ফুল দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে কত জানো? ভোর 4টে। তো এরকম ভোরবেলায় উঠলে ফুল গাছে ফুলগুলো পাওয়া যায়, কিন্তু সকালে যদি উঠে ফুলটা তুলতে যাই তাহলে কিন্তু একটা ফুলও পাই না। তো এখন বাজে ভোর 4টে, আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও অনেক ভালো আছি। তো ভোরবেলা আর কি ঘরটা ঝাড় দিয়ে একদম যেইটুকু প্রয়োজন সেইটুকু কাজ সেরে নিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি চা। আর এখন বাজে দেখো 4টে 20। এখন এত ভোরে উঠলাম কেন বলো তো? আজকে দুষ্টুর বাবা যাবে কাজে। তো মাঝে কিন্তু আমি একদিন গ্যাপ দিয়ে দিয়েছি ভিডিও দিতে। তো এই ভিডিওটা কিন্তু আজকে কী বার? তো এটা কিন্তু সোমবারের ভিডিও, আর আমি মঙ্গলবার ভিডিও দিতে পারিনি, যেহেতু বাড়ির পাশে অনুষ্ঠান, একদম মানে সব সময় না মানে মাইক বক্স এগুলো বাজছিল, তো ওই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি, মানে ভয়েস দিতে পারিনি। তো ওই জন্য আজকে কিন্তু মানে কালকে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে মঙ্গলবার, আর আজকে বুধবার। আমি এখন সকালবেলা থেকে ভিডিওটা মানে এডিট করছি আর কি। যাই হোক, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব আজকে বুধবার আর কি। তো মাঝখানে একদিন গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, ভোরবেলা কিন্তু উঠে চা করেছি, আর দুষ্টু বাবা চা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছে। তো একদিনের জন্যই হঠাৎ করে দুষ্টু বাবা বাড়ি এসেছিলো, তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তার কারণ শীতের পোশাক কিছু নিয়ে যায়নি কাজের ওখানে, ওই জন্য কিন্তু বাড়ি এসেছিলো শীতের পোশাকগুলো নিতে। তো এই যে দেখো বেরিয়ে যাচ্ছে এখন দুষ্টুর বাবা, আর আমি কিন্তু একা একা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। তো কিছুক্ষণ পরেই দেখলাম আমার দুষ্টু সোনা চলে এসেছে। আমার দুষ্টু সোনার যতই বলো ঝড় বৃষ্টি শীত যাই বলো, বাবা কাজে যাওয়ার সময় না ও বাইরে আসবেই আসবে, যদিও আমি বারণ করি তাও। তো এখনও আমি যেন মানে এখনও কিন্তু বলেই এসেছিলাম যে বাবা বাইরে আসার দরকার নেই, তো সেই কিন্তু লেপ ছেড়ে বেরিয়েই চলে এসছে রাস্তায়। তো যাই হোক, টাটা বাই বাই করে দুষ্টু বাবা তো বেরিয়ে গেল, আর আমি কিন্তু অনেকটা সময় রাস্তায় দাঁড়িয়েছিলাম যতক্ষণ আর কি দেখা যাচ্ছিল। তো চলো এখন গিয়ে কিন্তু আবার শুয়ে পড়বো, সকাল থেকে আবার ভিডিওটা শেয়ার করবো।
মায়ে তারপরে ওই বাড়ি যে মর ওরা করতে এবার আলসাল কবে না তোর
দেখা বাটিটা।
এবার ভিডিও করলাম,
বউরে আটকা, তোর বউরে তো আটকাতে পারিস না, তাকেই যদি বেশি কথা কয় তা তারা ছাড়ি দেয় তো মার দেয়।
তো ভিডিও দাও না, কমলালেবু মাখা।
তো অনেকবার মার ঠেকাইছি, বহুতবার মার ঠেকাইছি, বহুতবার মারতে দিই না, এর সাথে ঝগড়াও করতে নেই
আমাকে ফটো তুলে দাও আমার একটা।
মনে হচ্ছে লঙ্কার বীজগুলো চাবাই হেভি লাগে।
বড় কথা নেই। তাই এতদিন টিকে রয়েছে। আর আমরা যদি ছাড়িয়ে দিতাম কিছু না করতাম, অনেক সামলাইছি।
একটু লঙ্কাটা মায়ের শালা খেয়ে বুড়ি।
তাই বলে কিছু না, কোনোদিন একটু মাংস রান্ধে আর দুই পিস মাংস কোনোদিন দিয়ে দেয় না। এত বড় খারাপ বড় কথা না, আমি চিনে গেছি দূর মরি বেড়া কিন্তু যা খুশি।
এটা একটা চ্যালেঞ্জ ভিডিও করবো
আর কি আছে সবই নিয়ে নিয়েছি, জমি জায়গা যা সম্পত্তি সবই হারাই গেছে।
হ্যাঁ আজকে রোল কিনে,
সোমবার।
তা তুমি খাবা না আমি খাবো।
এত বড় চালাক বিটে।
লিঙ্ক রয়ে গেছে বান্দা। তাকে বিড়ি বানতেছি তাই দেখ।
তুমি দাও ভিডিও ফটো তুলে দাও।
টুসকিরে তুলতেছি, টুসকি লেবু মাখা।
কোন দেশের লেবু এ টক একটু একটু কুড়ি কুড়ি পিস।
কি তোতলে বাড়িতে আরো করেছিল।
কাকে বাড়িতে?
এটা ফোনই করিস তো।
হ্যাপি
লেবু কোনো মিষ্টি না তো টকই হয়।
তাই তো ভাবি যে এরকম টক আর একটু একটু লেবু।
কিন্তু মাখা ভালোই লাগছে,
ইনি খালি ইউটিউবের জন্য ভিডিও করেন।
হ্যাঁ, তোতলে বাড়ি ছিল এত ছোট ছোট একটু হলুদ হলুদ।
মাছ ধরতে যায় আর ওনতে তুলে নিয়ে চলে যায়। প্রচুর লেবু, এবার গাদা লেবু হয়েছিল।
ভালোই লাগছে। লঙ্কার বীজগুলো হেভি লাগছে।
খাও লঙ্কার বীজ।
কি বাবার এইদিকে।
লঙ্কার। সকাল থেকে আজকে কিন্তু বেশ মজা আর কি দিনটা কেটে গেল। তো এখন কিন্তু স্নান করে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, আর ঘরে কারেন্ট নেই জানো তো, ওই জন্য দেখো পুজো করার পরে একটু ভাবলাম যে ঠাকুরের আসনটা তোমাদেরকে দেখাই। আর জানো তো অন্ধকারেই কিন্তু ঠাকুরের আসনটা দেখতে বেশি ভালো লাগছে। আর তারপরে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মানে আমি পুজো করার আগে, স্নান পুজো করার আগেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর আজকে কি করেছি জানো তো, খিচুড়ি করেছি। তো রান্না করতে ভালো লাগছিল না, হঠাৎ করে মনে হলো কী করব কী করব, তো ভাবলাম যে না, ঘরে যখন সবজি সব কিছু রয়েছে তাহলে একটু খিচুড়ি করে নিই। আর এই শীতকাল আসলে ঘরে তো সব রকমের সবজি থাকে, ওই জন্য কিন্তু আমি প্রায়ই এইভাবে খিচুড়ি করি। আর এদিকে মাঠে রয়েছে অনুষ্ঠান, মাইক বাজছিলো, ওই জন্য কিন্তু আমি খেতে খেতে একটু হালকা করে নাচও করে নিলাম, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা কিন্তু একটু শেয়ারও করে দিলাম। আর এদিকে টুস্কি এসেছিলো, টুস্কিও তাই নিয়ে একটু হাসি মজা করছিলো। তো দেখো আমি কিন্তু নাচতে নাচতেই খাচ্ছিলাম, তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, ঠিক আছে? বাইরে মাইক বাজলে না বেশ মনটা কিন্তু ভালোই লাগে। আর যেহেতু একদম ঘরের পাশেই অনুষ্ঠান, বুঝতেই পারছো মনটা খুবই ভালো লাগছে জানো তো। এদিকে দেখো প্যান্ডেলের কাজ, মানে প্যান্ডেল তো হয়েই গেছে, যেহেতু আজকে অনুষ্ঠান রয়েছে ওই জন্য কিন্তু এদিকে বক্স মাইক সব কিছু আর কি সেটিং চলছে। মানে স্টেজের উপরে যে মাইকগুলো লাগাবে সেই সব, আর লাইটিং এইসব কিন্তু ঠিকঠাক করছিল। তো চলো দেখা হচ্ছে আবার বিকেলে। বিকেলে যেহেতু অনুষ্ঠান রয়েছে তোমাদেরকে কিন্তু সব কিছুই দেখাবো। তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর এদিকে স্টেজের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু দোকানপাটগুলো একটু একটু করে আসতে শুরু করেছে। দেখো এদিকে ফুচকার দোকান, এদিকে রয়েছে বাদামের দোকান। চলো আরও ওদিকে কিন্তু সব রকম খাবারের দোকানই বসবে, মানে আইসক্রিম, ঘুগনি, এগরোল, চাউমিন যা কিছু হয় তো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলা দেখাবো, ঠিক আছে? তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর এদিকে দেখো মাঠে সমস্ত দোকানপাট চলে এসেছে, আর আমাদের অনুষ্ঠানের আয়োজনও কিন্তু মোটামুটি কমপ্লিট। আর বাইরে এসে দেখছি এত সুন্দর লাইটিংটা, মানে দিনের বেলায় লাগিয়েছিল তখন কিন্তু বুঝতে পারছিলাম না, আর এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে লাইটিংটা কিন্তু দারুণ লাগছে। ওই জন্য ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো আমাদের বাড়ির পাশে অনুষ্ঠান, আমার তো খুব মজাই লাগছে। আগে থেকে যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে বন্ধুরা এলেও কিন্তু বেশ ভালো লাগতো, তাই না বলো? আর দেখেছো কতগুলো দোকান বসেছে, চলো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দোকানপাটগুলো দেখিয়ে দিই।
আর এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, তো পরেছি এই যে শাড়ি, এই শাড়িটাই কম বেশি পরে থাকি এদিক ওদিক টুকটাক যাওয়ার সময়। আর এই সোয়েটারটা পরেছি, আর স্টল নিয়েছি একটা, ঠান্ডা যেহেতু পড়ছে। আর ঘরটা তালা দিয়ে কিন্তু বেরিয়ে গেছি চাবিটা নিয়ে। তো এই মাঠে এসে এখন এই যে বাচ্চাদের নাচ গান শুরু হয়েছে, মানে নাচ আমাদের পাড়ার যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, প্রথমে ওদের নাচ দিয়ে আর কি শুরু হয়েছে অনুষ্ঠানটা। তো পুরো অনুষ্ঠানটাই তোমাদেরকে আমার যতটা সম্ভব দেখাবো। এদিকে দেখো আমার মাম্পি বসে রয়েছে, টুস্কি বসে রয়েছে, আর পাশে কিন্তু আমিও বসে রয়েছি। আর এখনও সেইভাবে লোকজন আসা শুরু করেনি, সবেমাত্র আসা শুরু করেছে একটু একটু করে, ঠিক আছে। তো চলো অনুষ্ঠান কেমন কি হয় সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর তার সাথে সাথে কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কিন্তু পুরো দেখো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। চলো টাটা সবাইকে, অনুষ্ঠানটা দেখতে থাকো। আর বাচ্চাগুলো এত ভালো ভালো গানে নাচ করছিল, এত সুন্দর করছিল, তো তোমাদের সঙ্গে যদি পুরো গানটা মানে মিউজিকটা শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতে। ভীষণ সুন্দর সুন্দর গানে নাচ করছিল, তো মিউজিক দিলে তো কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যতটুকু সম্ভব শেয়ার করে দিলাম, আমি জানি না এতেও কপিরাইট দেবে কি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখো। চলো টাটা সবাইকে।
ও দাদা একটু আসতে। হ্যাঁ সত্যি লাইটের জন্য কিছু দেখা যাচ্ছে না। আমি নিচে এসেছি, এখন আমার ভালো লাগছে। ভালো আরেকটু লাগবে যদি সবাই একটু ওঠে আমার সঙ্গে। তো একটু ভালো লাগানো যাবে না কি? কমিটির দাদারা কি চটে আঠিয়া লাগিয়ে দিয়েছে? হ্যাঁ, আরে আনন্দ করলে তো আমারও আনন্দ হবে একদম। তো সকলে হবে তো আমার সঙ্গে? দাঁড়িয়েছেন যখন একটু হাতও নাড়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যদি কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ এইটুকু কষ্ট আপনারা করলে আপনাদেরও ভালো লাগবে। কি সকলে হবে তো? একটু সবার হাত দেখবো, দুহাত তুলে। নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে পথে। আহা, আস্তে, আস্তে, ও দাদা, ও দাদা, একটু একটু একটু। তা দেখেছি আমার জন্য।
সত্যি তো আমি যখন এখানে এসেছিলাম মাঝখানে, তখন আমি শুনছিলাম অনেকেই বলছিল যে বিদিশা তো আসবে না, হয়তো মিথ্যা কথা বলছে। আমি জানি না আপনাদের মনে আছেও কিনা, আমি কিন্তু এখানে অনেকবার এসেছি গান করতে। ভীষণ ভালো লাগছে যে আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি সত্যিও আশা করতে পারিনি আমি এখানে আরেকবার আসতে পারবো। সত্যি ভীষণ ভালো লাগছে। আজকে জানি না কতটুকু আনন্দ দিতে পারবো, তবে চেষ্টা করছি কতটুকু গাওয়া যায়। আপনাদের আশীর্বাদ না হলে তো কোনো কিছুই সম্ভব নয়।
মিউজিশিয়ান দাদারা যারা শীঘ্রই পেছনে আছো, যারা শীঘ্রই মঞ্চে আসবে। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। সত্যি কথা বলতে আমরা কিন্তু প্রতিদিনই বাড়িতে সন্ধ্যা আরতি করি না, ভোলা বাবার নামে অনেক দূর দূর যায় জল দিতে, কিন্তু যখন আমরা বলি একটু একসঙ্গে ভোলা বাবার নাম বলবো, তখন আমার কেউ বাবা মায়েরা বলতে চায় না, কারণ লজ্জা লজ্জা লাগে না। তাই কি বলবো একসঙ্গে? তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু।